আমার আজকের ভিডিওটা সকল আপুদের জন্য। আপুরা সবাই কেমন আছো, ভালো আছো কিনা আমি জানি না, তো আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আমার কিছু ঘটনা নিয়ে, আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আমি একবার শেয়ার করছি, আবারও শেয়ার করতে চাই। সকল আপুদেরকে বলতেছি যে আমার মতো ভুল ভুল করেও করো না, আমার মতো আমি যে ভুলটা করছি তোমরা এই ভুলটা ভুল করেও করো না। কারণ ভুল করেও তোমরা বান্ধবী পাতাইও না। আর যদি বান্ধবী পাতাইও থাকে, এটা তোমার সাথে আছে, বাট তোমার পরিবারের সাথে না। তোমার স্বামীর বাড়ির পরে যাদের বিয়ে হয়েছে তাদেরকে বলতেছি, যাদের বিয়ে হয় না তাদেরকেও বলতেছি, স্বামীর বাড়ির কারোর সাথে এবং কি স্বামীর সাথে ভুল করেও বান্ধবীর পরিচয় করাইবা না। এবং কি তোমাদের যদি কোনো বয়ফ্রেন্ড থাইকা থাকে তাদের সাথেও ভুল করে পরিচয় করাইবা না, ঠিক আছে? কারণ বান্ধবী হয়েছে কাল, বান্ধবী হয়েছে কাল নাগিনী, বান্ধবী হয়েছে মনে করো দুশ্মন, দুশ্মন, ঠিক আছে? বান্ধবী হয়েছে সব থেকে বড় শত্রু। কারণ আমার জীবনটা, লাইফটা আমার বরবাদ করে দিছে, আমার জীবনটা শেষ করে দিছে আমার বান্ধবী, ঠিক আছে? আমার কাছ থেকে আমার সব কাইরা নিছে আমার বান্ধবী, এবং কি আমার নামে উল্টাপাল্টা অনেক বদনাম কইছে আমার শ্বশুর বাড়িতে এবং আমার স্বামীর সাথে, স্বামীর কাছে, ঠিক আছে? ওইটা পাওয়ার জন্য আমার স্বামীর ভালোবাসা তার সহ্য হয় না এই কারণে, ঠিক আছে? তো তোমাদেরকে বারবার বলতেছি, আমার একটা ভিডিও বলছি, আমি অনেকগুলো ভিডিওতে বলছি ভুল করেও বান্ধবী পাতাইবা না। আবারও বলতেছি, তোমরা ভুল করেও বান্ধবী পাতাইবা না। আর বান্ধবী পাতায় থাকলে, যদি পাতায় থাকো, তাহলে ভুল করেও তোমাদের স্বামীদের সাথে পরিচয় করাইবা না, এবং কি তোমাদের কোনো বয়ফ্রেন্ড থাকে থাকে তাদের সাথেও পরিচয় করাইবা না। কারণ বন্ধু বান্ধবী এরা হচ্ছে সব থেকে বড় শত্রু, ঠিক আছে? আপনার কথায় আছে যে দুশ্মনের গায়ে বোঝা যায়, বন্ধুর গায়ে বোঝা যায় না। দুশ্মনের গায়ে দেয় সামনে দিয়া, বন্ধুর গায়ে দেয় পিছন দিয়া, ঠিক আছে? এটা সব সময় মাথায় রাখবা। এই ভুলটা ভুল করেও করবা না আমার মতো, আর না হলে শেষ হয়ে যাবা, ঠিক আছে? আমি শেষ হয়ে গেছি, শেষ হইয়েও আমারে শেষ কইরেও, আমারে নিঃস্ব কইরেও বা মানে শান্তি পায় না, আমারে বারবার লেগেও চেষ্টা করছে, ঠিক আছে? যা একটা সিনেমাতে ঘটে, এটা বাস্তবে ঘটে না, তবে এটা বাস্তবে আমার সাথে ঘটছে, ঠিক আছে? আমাকে বারবার মারার চেষ্টা করছে, এবং কি এখনো আমাকে মারার জন্য চেষ্টা করতেছে, আমার ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে। আমি দেশ ছেড়ে বিদেশে চলে আসছি, এখনো আমার ক্ষতি করার জন্য উইঠা পইড়া লাগতেছে, ঠিক আছে? যেহেতু আমি দাঁড়াইয়া না থাকতে পারি, যেহেতু আমি দাঁড়াইতে না পারি, যেহেতু আমি কিছু করতে না পারি, এই কারণে এই জন্য তোমাদেরকে বারবার বলতেছি, তোমরা বান্ধবীর কাছ থেকে দূরে থাকো, বন্ধুর কাছ থেকে দূরে থাকো, ঠিক আছে? ভালো থেকো। তোমাদের জন্য আজকে তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। যদি ভালো লাগে like, comment, share বেশি করে করে দেবা, আর কপি লিংক করে দিবা, ঠিক আছে? ভালো লাগে ডুয়েট ভিডিও করবা। ভালো থেকো, বাই।